হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? হ্যাঁ, এই যে দেখো, আমার বাবা অনেক সুন্দর করে একটা ড্রয়িং করবে। ওর আজকে ড্রয়িং পরীক্ষা, তাই বলতেছে, আম্মু আমাকে একটা ভিডিও করে দাও না আম্মু, আমি ড্রয়িং করব। আমি বলছি ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি। খুব সুন্দর করে একটা ব্যাঙের ছাতা আঁকা। গাইস দেখো, হয়ে গেল সুন্দর একটা। মেয়েরা তো অনেক সুন্দরভাবে সবার কথা শুনে, বাসায় যেভাবে বলে সেভাবে আঁকাআঁকি করে। ছেলেরা তো তা করে না। ছেলে বাবুরা খুব দুষ্ট থাকে, তাই তো আমাদের কথা শুনতেও চায় না। আমরা যদি বলি এভাবে করো, এভাবে করতে চায় না। হ্যাঁ, দেখেছো গাইস, কি অল্প একটু সময়ে অনেক সুন্দর করে একটা ব্যাঙের ছাতা আঁকিয়েছে। এখন ঘাস দিচ্ছে, ঘাসের মধ্যে ব্যাঙের ছাতা। তাহলে গাইস এই পর্যন্তই, ভালো থাকো, আসসালামু আলাইকুম।